স্কুলে ভর্তির সরকারি নির্ধারিত দুশো চল্লিশ টাকার বদলে নেওয়া হচ্ছে সাড়ে বারোশো টাকা। গোটা বিষয়টি জানতে মঙ্গলবার সিপিএম এর ছাত্র সংগঠনের পাঁচজন সদস্য বহরমপুর আইসিআই স্কুলে গেলে তাদের মারধর করা হয় এবং দুজন ছাত্রী সদস্যের পোশাক ছিঁড়ে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে ওই স্কুলেরই শিক্ষকদের বিরুদ্ধে। ওই ঘটনার প্রতিবাদে বুধবার ফের সিআইসি স্কুলের গেট আটকে বিক্ষোভ আন্দোলন করেছে এসএফআই এর সদস্যরা। এদিন প্রধান শিক্ষক সহ মঙ্গলবারের ঘটনায় অভিযুক্ত শিক্ষক ও করণিককে স্কুলে ঢুকতে বাধা দেয় তারা। এমনকি এক শিক্ষককে কান ধরে ভুল স্বীকার করতেও বাধ্য করে তারা। সব মিলিয়ে এদিন স্কুল শুরুতেই ওই ছাত্র আন্দোলনে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়।
তো মিটিং আসার পর আমি দেখছি বিশাল উত্তেজনা। ওরা নাকি শুনেছি শুনলাম যে শাটার নামিয়ে তালা মারতে যাচ্ছিল। তো আমাদের যারা অফিসের স্টাফ ছিল তারা প্রথমে প্রতিবাদ করে যে তোমরা শাটার কেন নামাচ্ছে, এই অধিকার কে দিল? এই এক কথা দু কথা করতে করতে বচসা হয়, মারামারি, যেটা সম্পূর্ণ মিথ্যা। এরপরে ওরা উত্তেজিত হয়ে আমাদের টিচারদেরকে আক্রমণ করে। আমাদের টিচাররাও দুজন ছেলে ছিল ওদের মধ্যে, তাদেরকে টানতে টানতে বাইরে নিয়ে যাচ্ছিল। এই সময় মেয়েগুলো ওদের হয়ে প্রতিরোধ করতে আসে। এই ঘটনাটি ঘটেছে, যেটা কাম্য ছিল না, না হলেই ভালো হতো। তো যাই হোক, the heat of the মুভমেন্টে ওরাও আমাদের তিন চারজন টিচারকে ফ্ল্যাগের লাঠি দিয়ে যা মেরেছে, তো সেটা খুব দুর্ভাগ্যজনক আমাদের কাছে যে একজন ছাত্র হয়ে আমাদেরকে লাঠি তুলছে। আমাদের টিচাররাও ওই মুহূর্তে হিট অফ the মুভমেন্টে ওদের দুজন ছেলেকে টেনে হিঁচড়ে যে তোরা বাইরে বেরিয়ে যা বলে বের করে দিচ্ছিল। এটাই ঘটনা, মারামারি কিছু হয়নি।
এদিকে মঙ্গলবারের ঘটনায় এসএফআই এর জেলা কমিটির যে ছাত্রী গুরুতর আহত হয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন, এদিন সেই ছাত্রীনেত্রী পল্লবী সরকার অসুস্থতা নিয়ে বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছিলেন।
ম্যানেজিং কমিটিতে তিনজন সদস্য, তিনজনের মধ্যে একজনও আসেনি, এটা কখনো হতে পারে? গেট আটকেছিলাম, শুধু দরজা লাগিয়েছিলাম। ওরা যে বলেছে যে আমরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছি, আমরা ওনাদেরকে মেরেছি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওনারা আমাদেরকে প্রথম থেকে উঁচিয়ে কথা বলেছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে, আমার চুলের মুঠি ধরে আমাকে মেরেছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার এই অবস্থা আজকে। আমি কালকে সারাদিন হসপিটালে ভর্তি ছিলাম। আমাদের এটাই বক্তব্য যে মেয়েদের সুরক্ষা কোথায়? তিলোত্তমা থেকে শুরু করে আবার সেই একই প্রশ্নে আমরা ফিরে আসছি যে মেয়েদের সুরক্ষা কোথায়? হতে পারে এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত। শিক্ষকরা শিক্ষা দেয়, শিক্ষকরা আগামীর ভবিষ্যৎ তৈরি করে। তারা যদি এরকম তৃণমূল তৃণমূলপন্থী মনোভাবাপন্ন শিক্ষা শিক্ষক হয়ে যদি এরকম ছাত্রছাত্রীদের ওপর হাত তোলে, তাদের শ্লীলতাহানি করে, তাহলে ছাত্রীদের সুরক্ষা কোথায়? আমাদের বক্তব্য একটাই। আর অতিরিক্ত যে ফি নিয়েছে, আমাদের দাবি এটাই, তারা দুশো চল্লিশ টাকা রেখে তারা বাকি টাকাটা সমস্ত গার্জেনদের ফেরত দিক। কারণ এরকম অনেক দুস্থ পরিবার থেকে আসছে যাদের এই হাজার টাকা ফিটা মানে অত্যন্তই বেশি।
বহরমপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.